আজকের এই ভিডিওটি সৌদি আরবে বসবাসরত আমাদের সকল প্রবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি এক্সিট লাগিয়ে এয়ারপোর্টে যান, এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাবে একটি কাগজের জন্য। জি, আপনি ঠিকই শুনেছেন। কেননা সৌদি আরবের রিয়াদে অবস্থানরত আমাদের বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে। অনেক প্রবাসী অনেক ধরনের সমস্যায় পড়তেছে। দেখেন, আমাদের যে সকল প্রবাসীদের পাসপোর্ট নাই, পাসপোর্ট না থাকার কারণে আমরা যেটা করি, দূতাবাসের মাধ্যমে আমরা বর্ডার পাস নেই, নিয়ে সেই কাগজ দিয়ে আমরা বিমানের টিকিট কাটি, কাইটা আমরা দেশে চলে যাই। আর এই যে বর্ডার পাসটা, এইটা আপনি যে কারো মাধ্যমে, যে কোনো মুক্তবের মাধ্যমে বা প্রবাসী সেবা কেন্দ্রের মাধ্যমে বা কিছু দালাল আছে দালালদের মাধ্যমে, বা আপনি সরাসরি এম্বাসির কাছে গিয়ে এই পেপারটাই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটা বানিয়ে আপনি টিকিট কাইটা দেশে চলে যেতে পারতেন, যাদের পাসপোর্ট ছিল না বা যাদের পাসপোর্ট নাই তারা। এখন এইটা বাতিল করে দিয়েছে বাংলাদেশ এম্বাসি। বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে দেখেন বেশ কিছুদিন আগে এই যে লিফলেটটা দিয়েছে, যেখানে বলা হয়েছে যে বর্ডার পাস শুধুমাত্র এম্বাসি এবং প্রবাসী সেবাকেন্দ্র দিচ্ছে। সৌদি আরবের প্রতিটি অঞ্চলে আমাদের প্রবাসী সেবাকেন্দ্র আছে, সেখান থেকেও আপনি বর্ডার পাসটি নিতে পারবেন এবং রিয়াদে অবস্থানরত বাংলাদেশ এম্বাসি কিংবা জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে আপনি এই বর্ডার পাসটি নিতে পারবেন। তবে একেবারে ভিন্নভাবে, আগে যেই বর্ডার পাসটি দিত এইটা এখন বন্ধ, একেবারে করস, অর্থাৎ একেবারে বাদ। আপনাকে এখন নতুনভাবে এম্বাসির সিলযুক্ত যেই ব্যাপারটা দিচ্ছে সেটাতে আপনার এক কপি ছবি লাগবে এবং আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে। সেটা তারপরে আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে এই বর্ডার পাসটি দেওয়া হবে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একবারে নতুন রূপে, একবারে নতুন। পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে আপনি দেশে যেতে হলে এইটা আপনার বাধ্যতামূলক লাগবে। এই কারণে ভিডিওর প্রথমে বলছি, আপনি যদি এক্সিট লাগিয়ে থাকেন এবং এয়ারপোর্টে গিয়ে থাকেন, এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত পাঠাবে যদি আপনি এই যে নতুন যে ট্রাভেল পাসটি এম্বাসির পক্ষ থেকে দেওয়া হচ্ছে সেটা যদি আপনি না নেন। আর এইটাতে সম্পূর্ণ সকল ধরনের সিল থাকবে, এটা দিয়ে আপনি যে কোনো এয়ারলাইন্সের টিকিট কেটে আপনি দেশে চলে যেতে পারবেন, আপনার আর কোনো সমস্যা হবে না, আপনাকে এয়ারপোর্টও আটকাবে না। ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমাদের হাজার হাজার প্রবাসী ভাই সৌদিতে অবস্থান করতেছেন, যাদের অনেকেরই পাসপোর্ট তার মালিক বা তার কোম্পানি রাইখা দিছে, তার কাছে পাসপোর্ট নেই। তারা অনেকেই চাচ্ছেন দেশে যাবেন, কিভাবে যাবেন? এই যে যদি আপনার পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে আপনি এই ব্যাপারটা আপনি দূতাবাস থেকে কিংবা সৌদি আরবের প্রতিটি অঞ্চলে প্রবাসী সেবা কেন্দ্র আছে, সেইখান থেকে আপনি এই ব্যাপারটাও তাদের মাধ্যমে নিতে পারবেন। এইটা নিতে হলে আপনাকে 135 রিয়াল দিতে হবে প্রবাসী সেবা কেন্দ্রতে। আমি আবারও বলছি, এই ব্যাপারটি আপনি যদি নিতে চান সেক্ষেত্রে প্রবাসী সেবা কেন্দ্র আপনার কাছ থেকে 135 রিয়াল নিবে। নেওয়ার পর আপনাকে 10 থেকে 12 দিনের মধ্যে আপনাকে এই ব্যাপারটি প্রদান করা হবে। এই ব্যাপারটি থাকলে আপনি টিকিট কাইটা দেশে চলে যেতে পারবেন, এয়ারপোর্ট থেকে আপনাকে আর ফেরত পাঠানো হবে না।
এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি রিকোয়েস্ট থাকবে, যার কাছে যদি পাসপোর্ট থাকে তাও শেয়ার করবেন, আর আপনার কাছে যদি পাসপোর্ট না থাকে তাও শেয়ার করবেন। সকল প্রবাসীর অনেক অনেক উপকার হবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।